আমরা এই দরিদ্র অঞ্চলের মানুষ, জাতির জনকের কন্যা সুযোগ দিয়েছে বলে আজকে কল্পনা করতে পারতেছি যে ভবনগুলা হচ্ছে, আমাদের সন্তানের, আমাদের ঘরবাড়ি এত সুন্দর নাই, আমাদের বসত বাড়ি কারো এত সুন্দর ভবনে নাই, কিন্তু দেখেন যত সুন্দর ভবন এখানে হচ্ছে নির্মাণ, শুধুমাত্র প্রধানমন্ত্রীর সদিচ্ছার কারণে। বহু সরকার চলে গেছে, দিনাজপুর ছয় আসনে তিনশো বাহান্নটা স্কুলের মধ্যে, প্রাথমিক বিদ্যালয়ের মধ্যে দুইশোটা ভবন হয়েছে এই নয় বছরে, দুইশোটার অধিক চলমান আছে। তা যদি একটা আসনে যদি এতগুলা ভবন হয়, তাহলে সারা বাংলাদেশে কতগুলো ভবন হচ্ছে, সারা বাংলাদেশে কতগুলা কাজ হচ্ছে। তারপরেও একটা পক্ষের মানুষ বলার চেষ্টা করে এখনো যে আমরা সব লুটপাট করে শেষ করে দিচ্ছি। যেদিন পদ্মা সেতু ওপেন হলো, খুলে দেওয়া হলো, তার আগে এবং পরে ছয় মাস আগের থেকে যে শুরু হলো, আমরা বলে হাজার হাজার কোটি টাকা বলে ওটা একবারে মারে কাটে খায় শেষ করে ফেললাম। আবার যেদিন মেট্রো রেল ওপেন হলো, বিএনপির সেই নেত্রী আমাদের রুমিন ফারহানা যা বলতেছে যে এখানেও এত হাজার কোটি টাকা লুটপাট হয়েছে। প্রত্যেকটা জায়গায় যে সমস্ত সরকারি বাস্তবায়ন হচ্ছে, সঙ্গে সঙ্গে বিএনপির পক্ষ থেকে একটা ব্রিফিং করা হয় যে খালি লুটপাট করা হয়েছে। আমি আপনাদের এলাকার সংসদ সদস্য, আপনাদের সেবক হিসেবে শুধু এইটুকু বলতে চাই, কাজগুলো কি বাস্তবায়িত হয় নাই? বিএনপির যারা ব্রিফিং দেওয়া তারা কি কোরআনের হাফেজ? হ্যাঁ, বলেন দেখি যে ওরাও যেটা কথা বলতেছে এটা ধ্রুব সত্য, এটার মধ্যে কোনো মিথ্যা নাই, এবং এরা যে দল থেকে আসছে ওরা সবগুলো কোরআনের হাফেজ। ওমার কথা একদম ডান কানে শুনবেন একবি। আমি এই কথা এই কারণে বলছি, যেহেতু একটা সময় পেয়েছি, সুযোগ পেয়েছি, অনেক মুরব্বী মানুষ, অনেক মাস্টার মানুষ এখানে আছেন, অনেক মতের মানুষ আছে, এই কথাগুলো জানতে হবে। সামনে নির্বাচন, কিছুই করলো না বাংলাদেশের জন্য, হত্যা ছাড়া, লুটপাট ছাড়া। তারা বলছে আজকে গণতন্ত্রের কথা, সমৃদ্ধির কথা। আমি শিবলী সাদিক বললাম আপনাদেরকে, তিনশো বাহান্নটার মধ্যে দুইশোর উপরে ভবন চালু চলমান রয়েছে দিনাজপুর ছয় আসনে। যদি মিথ্যা প্রমাণ করতে পারেন করে দেখান। যদি আপনারা মিথ্যা প্রমাণ করতে পারেন বলেন। এই এটা তো খালি প্রাথমিক বিদ্যালয়ের কথা বললাম, কলেজের ভবন হয়েছে, মাদ্রাসার ভবন হয়েছে, আমাদের হাই স্কুলের ভবন হয়েছে। এই চারটি উপজেলায় প্রায় সাতশোর কাছাকাছি প্রতিষ্ঠান রয়েছে। এতগুলা ভবনের কথা শুধু শিক্ষাক্ষেত্রে বলছি আমি। এই যে রাস্তাটা যেটা হয়েছে, এই যে তোমার বাড়ির এক পাক দিয়ে, এখন বিজুলতে এক শতক জমি কিনবে যাও তো দেখো, যান এক শতক জমি কিনতে যান হাইওয়ের পাশে, আগে দশ বিশ হাজার টাকায় পাওয়া যেত, এখন পাওয়া যাবে? এটা এক হাজার কোটি টাকার রাস্তা, আটশো বিরাশি কোটি টাকা, এবং এখন যেটা বরাদ্দ আসছে আরও সাড়ে ছয়শো কোটি টাকা আসছে এখানে। এক ছিয়ানব্বই যখন নেত্রী ক্ষমতায় আসছিল তখন করে দিয়ে গেছে, আর তার পরবর্তীতে এই কাজটা করেছে। আমি গভীরভাবে উপলব্ধি করেছি আমার নির্বাচনী এলাকার মানুষ কৃষক বেশি, আমার এখানে ব্যবসায়ী বড় বড় ব্যবসায়ী নাই। বড় ব্যবসায়ী এখানকে কারা? কাপড়ের দোকানে। বড় ব্যবসায়ী তার চেয়ে যদি একটু বেশি হয় রড সিমেন্টের দোকান, তার থেকে যদি একটু ভালো ব্যবসায়ী হয় ওটা কি কয়, প্রত্যেক উপজেলায় একটা করে হুন্ডার দোকান আছে। এই হলো আমাদের অর্থনৈতিক অবস্থা। এখন অবশ্য যুক্ত হয়েছে আমাদের এই যে স্বাস্থ্য খাতের ব্যবসা কিছু শুরু হয়ে গেছে, হসপিটালের মালিকেরাও বড় ব্যবসায়ী হয়েছে এখন। আমি চিন্তা করে দেখেছি আমার নির্বাচনী এলাকার মানুষকে যদি আমি ডেভেলপ করতে চাই, এগিয়ে নিয়ে যেতে চাই, কি করতে হবে? আমি প্রথম টার্গেট নিয়েছি যে শিক্ষা খাতের এই অবকাঠামোর যদি একটা অভূতপূর্ণ উন্নয়ন করে দিতে পারি, তাহলে আমাদের সন্তানের একটা পরিবেশ পেলে লেখাপড়ার মান ভালো হবে। লেখাপড়ার মান যদি ভালো হয়, একটা জেনারেশন একটা স্ট্যান্ডার্ড একটা লাইফ লিড করবে। আমরা টিনের বাড়িতে থাকি, মাটির বাড়িতে থাকি, আমাদের অনেক কষ্ট আছে, সীমাবদ্ধতা আছে, কিন্তু আমাদের সন্তানেরা যখন স্কুলের গেট দিয়ে ঢুকবে তখন যেন একটা পরিবেশ পায় তারা। এত সুন্দর গেট ছিল এর আগে, বলেন তো এই গেটটা, বাউন্ডারিটা এত সুন্দর ছিল, এই সুন্দর করতে হয়েছে, করে দেওয়া হয়েছে। কিছুক্ষণ আগে একজন যেটা দাবি করে গেলেন আপনাদের মঞ্চ, হ্যাঁ আপনাদের মঞ্চের আগে আপনাদের সাইকেল গ্যারেজ ইনশাল্লাহ হয়ে যাবে, আর মঞ্চ পরে করে দেবো আমি, অসুবিধা নেই। আপনাদের সাইকেল গ্যারেজ হবে। খেলার মাঠ মানে কি, আফতাবগঞ্জের আশপাশে হলে তো আমাদের জমি ছিল, বলতে পারতাম যে ওই অমুক জমিটা ছাড়িয়ে দিলাম, খেলার মাঠ করেন। যেমন কলেজে গেলেই ওরা মাঝে মধ্যে দাবি করে, এবং প্রত্যেকবারে এক বিঘা দুই বিঘা করতে করতে ওখানে আর জমি নেই আমাদের। কলেজ পাড়াতে জমি ছিল, পেছনে আমবাগান ছিল। এই বোধহয় বছর দুয়েক আগে একটা প্রোগ্রামে গেছি, কয় ক্যাম্পাসে তো আর জায়গা হবে না, কি করবো, মানে পেছনে যে আমবাগানগুলো আছে ওগুলো ঘিরে নেন, তাছাড়া আর কি করবো। মানুষকে দুই লাখ টাকা শতক, দুই লাখ টাকা শতকের জমি ওখানে কে দিবে? ওই জমিটা কে দিবে ওখানে কলেজকে বলেন? আমি অর্ডার দিয়েছি, প্রিন্সিপাল স্যারকে বলেছি, স্যার আপনি সেই জায়গাগুলো দরকার হলে ভেঙে চুরে দেওয়ালটা আমি অর্ডার দিয়ে গেলাম, যেহেতু পরিবারের একটা অংশ আমি, আমার বরাবর এগুলো নিষেধ করবেন ইনশাল্লাহ। আমি অর্ডার দিয়ে আসছি, ওনারা বলছেন যে দেখি আমরা একটা চিন্তা ভাবনা করে এগুলো আমরা ভিতরে ঢুকাই নেব। তো প্রতিষ্ঠান যারা করে তাদের চিন্তা চেতনাগুলো এইরকম। গ্রামে কিছু মহৎ মণ্ডল আগে ছিল, যারা এই কাজগুলো কিন্তু করে দিয়ে গেছে, যারা প্রতিষ্ঠাতা আছে তারা কিন্তু দীর্ঘমেয়াদী চিন্তা করেছে এই সমাজকে নিয়ে, এই রাষ্ট্রকে নিয়ে। এই স্কুলগুলো কিন্তু হাওয়াতে হয় নাই। খবর নিয়ে দেখেন যে কতজনার ঘাম আছে এই স্কুল প্রতিষ্ঠা করতে গেলে।
কত পরিশ্রম আছে, জমিদান আছে, আপনারা তাদের জন্য দোয়া করবেন। আজকে যারা জমিদান করছে, প্রতিষ্ঠান করে গেছে, যার কারণে কিন্তু অনেকে এখানে কর্মসংস্থান পেয়েছেন, ইজ্জত পেয়েছেন। আমি আগের শিক্ষকদেরকে দেখতাম, শিক্ষকরা হোটেলে বসতো না, এবং কোনো শিক্ষক যদি হোটেলে বসতো, ওই মাস্টার মশাইয়ের জন্য একটা সিলেক্টেড টেবিল থাকতো যে ওই কর্নারে ওই জায়গাটা তো অমুক মাস্টার বসে, উনি হোটেলে ঢুকলে কিন্তু ওই জায়গাটা মানে কি লোক থাকলেও হোটেলের মালিক তুলে দিত। আমার বাজারের কথা বলতেছি আমি। আর এখন আমাদের এত বেশি শিক্ষক হয়ে গেছে, সবার সাথে সম্পর্ক ভালো, মানে মিল, কারোর সাথে কোনো ক্লাস নেই। আগের শিক্ষকেরা একটা কিন্তু ক্লাস নিয়ে চলাফেরা করতো, একটা তাদের মধ্যে একটা প্রেস্টিজের ইস্যু ছিল যে বাপ মায়ের পরেই শিক্ষকের মর্যাদা, তার মানে কি সে নিজে সেটা কিন্তু বহন করতেন। আমি খারাপ বলছি না যে এখনকার শিক্ষকেরা খারাপ, কিন্তু আমার মনে হয় যে আপনারা যেহেতু একটা জেনারেশনকে, একটা নয় বেশ কয়েকটা জেনারেশনকে আপনারা কিন্তু অনেকে প্রাথমিক বিদ্যালয়ের মানে কি বেস তৈরি করে দেন, অনেকে হাই স্কুলে যারা আছেন একটা বেস তৈরি করে দিচ্ছেন, আপনাদের মধ্যে একটা কোয়ালিটি থাকা উচিত, আপনাদের চলাফেরার মধ্যেও কিন্তু একটা সেই ধরনের মানসিকতা পোষণ করা উচিত, যেহেতু পিতামাতার পরেই আপনাদের স্থান। এবং এই সমস্ত দরিদ্র কুলের মানুষ, কৃষক কুলের মানুষ, এই ভ্যান চালা দিন মজুর অনেকের সন্তান আছে, এখানে কাপড় চোপড় পরে ভালোভাবে বসে আছে দেখে আমরা বুঝতে পারতেছি না, বাড়িতে গেলে তাদের বোঝা যায় দৈন্যদশা কতটুকু। সারাদিন ভ্যান ঠেলে এসে এত আশা নিয়ে যখন এই স্কুল কলেজগুলোতে পাঠাচ্ছে বাচ্চাগুলোকে, তাদের সঙ্গে বৈষম্য করা যাবে না, পাঠদান সুন্দরভাবে করতে হবে। আমরা চেষ্টা করতেছি আমাদের নির্বাহী অফিসার থেকে শুরু করে যারাই আমাদের উপজেলা লেভেলের দায়িত্বে থাকে, আমরা বিভিন্ন প্রোগ্রাম করে আপনাদেরকে সম্মানিত করার চেষ্টা করি, যাতে করে আপনারা একটা কম্পিটিশনের মধ্যে আসেন।